ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোনো চিন্তা করিয়েন না, টেনশন করিয়েন না, 24টা ঘন্টা আমার টাইম দেন, আমি 24 ঘন্টার মধ্যে সাতেমে রাসূলের কল্লা আপনার দরবারে হাজির করব, ঠিক কিনা বলো? 24 ঘন্টার ভিতরে কল্লা হাজির। আজকে আমরা সাতেমে রাসূলকে তোষামোদ করে করে ছাড়িয়া দেই না। এমন যারা সাতেমে রাসূল আছে, খালি আমার নবীর গালি দিলে সাতেমে রাসূল হওয়া যায় না। বর্তমানে একজনকে উপদেষ্টা বানাইছে, সারওয়ার সারওয়ার সারওয়ার। এই সারওয়ার বড় জালেম। কেন জালেম শুনিয়ে নাও, কারণ আমার শেখ আজকে তার খলিফা আমার সামনে আছে, আহমদ শফি হাফিজাহুল্লাহ আহমদ শফি রাহমাতুল্লাহি আলাইহিকে তেগুল হুজুর বলে গালি দিয়েছিল, ঠিক কিনা বলো? আমরা আজকে গাজীপুরের এই ময়দান থেকে উদারত আহ্বান করতে চাই, এ ধরনের উপদেষ্টাকে যদি উপদেষ্টা বানানো হয় এবং তার উপদেষ্টা পদ যদি বহাল থাকে, আবার আমরা মুসলমান রাস্তায় নেমে যাব, ঠিক কিনা বলো? কারণ নবীর প্রেমিক যারা, এদের সাথে বেয়াদবি করবে যারা, তাদের সাথে আমাদের কোনো আতাআত হতে পারে? আরো জোরে বলেন, পারে। এই জন্য যুবক, নবীরে ভালোবাসতে হবে, জীবনের চাইতে নবীরে বেশি ভালোবাসতে হবে রে যুবক। হযরত চলে আসছে, কথা আর সামনে বাড়াইতে পারি না, কারণ মুরব্বীরে বসে রেখে কথা বলাটাও বেয়াদবি। কিন্তু যুবক, নবীরে ভালোবাসতে চাও, ছোট্ট একটা ঘটনা না বললেই হবে না। আমার মায়ের নবীর প্রেম তোমার ভিতরে, অথচ নবীর মাদ্রাসার প্রতি তোমার টান নাই, না এবে নবী আলেমদেরকে মহব্বত করতে চাও না। অথচ দেখো আমার নবীর সাহাবা একরাম জীবনটা নবীর জন্য দিয়ে দিলেন। ওই যে উহুদের ময়দানে উহুদের যুদ্ধ যখন আরম্ভ হয়ে যায়, যুদ্ধের আগে আমার মায়ার নবী কিছু সংখ্যক সাহাবা একরামকে একটা গিরিপথে রেখে আসলেন। এ সাহাবার দল শুনিয়া নাও, আমরা যদি যুদ্ধে বিজয় হয়ে যায় তোমরা এই জায়গা থেকে লড়বা না। অল্প সময় যুদ্ধ করার পরে বিজয় হয়ে গেল মুসলমানা। এবার তারা চিন্তা করলেন না, কিছু কিছু সাহাবা একরাম ইজতিহাদ করলেন না, মুসলমান যেহেতু বিজয় হয়ে গেছে তাহলে আর এই জায়গায় আমাদের দাঁড়ায় থাকা কি লাভ হবে, আমরা এখন গনিমতের মাল একটু টুকাইতে পারি। কিছু সাহাবা একরাম গনিমতের মাল টুকানো আরম্ভ করলো। ওদিক দিয়ে আবু সুফিয়ান, তখনও আবু সুফিয়ান মুসলমান হয় নাই রে যুবক, খুবই বিচক্ষণ একজন যোদ্ধা আবু সুফিয়ান। আবু সুফিয়ান চিন্তা করলো ওই জায়গায় একটা বিপদ আছে, ওই গিরিপথটা দিয়ে যদি আমরা ঢুকিয়া যাই তাহলে মনে হয় মুসলমানদের কিছু একটা করা যাবে। আর গিরিপথের কাছে আইসা দেখে কয়েকজন সাহাবা একরাম দাঁড়াইয়া রইছে। আবু সুফিয়ান তরবারি দিয়া সব সাহাবা একরামকে শহীদ করে দিলেন, শাহাদাত বরণ করাইয়া দিলেন। এবার যাইতে যাইতে আবার সেই উহুদের ময়দানে যুদ্ধ আরম্ভ হয়ে গেল। পিছন দিক দিয়ে হামলা, অতর্কিত হামলা, অনেক সাহাবা একরাম শাহাদাত বরণ করলেন। কিছু কিছু সাহাবা একরাম পাহাড়ের চূড়ায় গিয়ে দাঁড়াইয়া গেলেন, কারণ শয়তান একটা এলান করে দিল, আন্না কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ হত্যা হয়ে গিয়েছে। সাহাবা একরামের কানে যখন এই সংবাদটা চলিয়া যায়, আর সাহাবা একরাম দাঁড়াইয়া দেখতে পারে না রে যুবক, সব সাহাবা একরামের দিলটা ভেঙে যায়। আজকে আমার নবী নাই, নবী নাই। সবাই যার যার মতো তার স্থান থেকে দূরে সরিয়ে যায়। আবার মায়ের নবী ময়দানে পড়ে গেছে রে যুবক। যেই ময়দানে তীরের বৃষ্টি হয়, কে আমার নবীকে বাঁচাবে? আবু তালহা, নবীর সাহাবী আবু দুজানা, দুইজন আমার নবীরে ঘিরে ধরেছে। আবার নবীর সাহাবী আবু তালহা নিজের বুকটা আমার মায়ার নবীর বুকের সাথে লাগাই দিছে রে যুবক। আমার মায়ের নবীর বুকের সাথে লাগাইয়া আবু তালহা একবার পিছনে যায়, মানে নবীকে একবার সরায়া দেয়, আবার নবীকে বুকের সাথে জড়ায় ধরে। আমার নবী ডাক দিয়া কয়, আবু তালহা, ও তালহা, ব্যাপারটা তো আমি বুঝি না রে, কেন আমার একটু ধাক্কা দিয়ে সরায় দাও, আবার কেন আমার মাঝে মাঝে বুকে চড়াইয়া ধরো? আবু তালহা ডাক দিয়া কয়, নবী গো নবী, ফিদাকা আবি ওয়া উম্মি, আমার মা বাবা আপনার উপরে কুরবান হক। ওগো নবীজি, কানটা খুলিয়া শুনিয়া না না, আমার পিছন থেকে যখন তীর লাগে তখন আমি আপনার ধাক্কা দিয়ে সরিয়ে দেই, কারণ আমার মনে হয় ওই তীরটা আমার পিঠ দিয়া পেট দিয়া বের হইয়া আপনার বুকের ভিতরে লাইগা যায়। ও নবী, আপনি যদি দুনিয়ায় না থাকেন কারে নিয়ে থাকবো গো নবী? আমার নবী একটু কানটা উঁচা কইরা হালকা একটু তাকাইতে চায়। আবু তালহা ডাকিয়ে ডাকিয়ে কয়, নবী গো, মাথাটা উঠাইয়েন না, আল্লাহর দোহাই লাগে, মাথাটা উঠাইয়েন না, কারণ আমার মতো হাজারো তালহার কোনো দাম নাই। কিন্তু আপনি একজন নবী যদি বেঁচে থাকেন, আবার এই ধরাতে কালিমার পতাকা পতপত করে উড়বে, আবার আপনার হাতে আপনার নূরের চেহারা দেখে কালিমা পড়ে মুসলমান হবে।
ও নবী, আপনি একটা বারের জন্য মাথা উঠাইয়েন না। এরা যুবক, আবু তালহা যখন যুদ্ধ শেষ হয়ে গেল, আবু তালহা আবার নবীর এই উরুর উপর শোয়া, মনে হয় তালহার দুনিয়ায় থাকবে না, কারণ তালহার শরীরটা ঝাঁঝরা হয়ে গেছে। আবার নবী এই জায়গায় শোয়া, আবার নবী বলতেছে আউজাবাত তালহা, আমার নবী বলতেছে আমার তালহার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। আল্লাহু আকবার। এক গাজীপুরের যুবক, এই কলিজার টুকরা বুড়া বাবা, ওই তালহার শরীরটা গুনে গুনে দেখা যায় 80টার উপরে তীরের আঘাত তালহার শরীরে পাওয়া যায়। এর নবীর আশিক যদি হতে চাও, তালহার মতো নবীর আশিক হওয়া লাগবে। এ যুবক, এ বুড়া বাবা, অনেকের চোখে পানি চলে আসছে। যেই ময়দানে চোখের পানি আসে যুবক, ওই ময়দানটার মানুষগুলারে আবার আল্লাহ খালি হাতে ফিরায় না।